আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর আপনারা শুনছেন ইসলামিক গল্পের আসর। আজকে আপনাদের শোনাবো তিনটি কবরের সত্য ঘটনা। ঘটনাটি শুনে আপনাদের ভালো লাগবে ইনশাআল্লাহ। একদা এক ব্যক্তি একটি উঁচু পাহাড়ি এলাকায় একটি কবরস্থানের পাশ দিয়ে যাচ্ছিলেন। বেশ কিছুক্ষণ যাওয়ার পর হঠাৎ তার চোখে পড়ল তিনটি কবর এবং তিনি লক্ষ্য করলেন যে প্রত্যেকটি কবরে কিছু একটা লেখা আছে। তাই তিনি গভীর আগ্রহে কবরের কাছে গেলেন লেখাগুলি পড়ার জন্য। সেখানে গিয়ে তিনি যা দেখলেন তাতে তিনি বিস্মিত হয়ে গিয়েছিলেন, কারণ প্রথম কবরে লেখা ছিল, পার্থিব বা দৈনন্দিন জীবনের সফলতা কি কোনো কাজে আসতে পারে? নামাজ ব্যতীত পৃথিবীর সফলতা আখিরাতের কোনো কাজে আসবে না, কারণ আল্লাহ তাআলা পরকালে পৃথিবীর সকল কাজের হিসাব নেবেন। যদি ভালো কাজ করে থাকেন তাহলে ভালো ফল পাবেন, আর যদি খারাপ কর্ম করে থাকেন তাহলে খারাপ ফল পাবেন। দ্বিতীয় কবরে লেখা ছিল, প্রকৃতপক্ষে আসল মানুষ তো সে যে চিন্তা করে যে কোনো সময় তার মৃত্যু হয়ে যাবে, যে কোনো সময় তার ক্ষণিকের বাসস্থান ছেড়ে ও পৃথিবীর মায়া ছেড়ে তার আখিরাতের যাত্রার সাথী তার কবরে শায়িত হতে হবে। আর তৃতীয় কবরে লেখা ছিল, ভয় হয় না কেন সেই সব মানুষদের যারা বুঝতে চায় না কিছুদিন পরেই তাদের যৌবন বৃদ্ধে পরিণত হবে, শরীরের সকল সৌন্দর্য নষ্ট হয়ে যাবে এবং চামড়া কুঁচকে যাবে। কবরের এই লেখাগুলো পড়ে সেগুলোর সঠিক অর্থ খুঁজে বের করার জন্য তিনি ওই এলাকার একজন জ্ঞানী বৃদ্ধ আলেমের কাছে গেলেন এবং তিনি তাকে জিজ্ঞাসা করলেন, আপনি কি ওই তিন কবরে এসব লেখার কাহিনীগুলো জানেন? তখন সেই বৃদ্ধ ব্যক্তিটি বলল, হ্যাঁ, আমি ওই তিন ব্যক্তির কাহিনী জানি, তবে তুমি যদি জানতে চাও তাহলে আমি তা বলতে পারি। তখন সে ব্যক্তিটি বলল, আমি তাদের কাহিনী জানতে রাজি আছি। তার এ কথা শুনে বৃদ্ধ ব্যক্তিটি বললেন, চলো আমি আজ তোমাকে এই তিন ব্যক্তির কাহিনী শোনাই। ওই তিনটি কবর হলো তিন ভাইয়ের। তাদের মধ্যে এক ভাই যে বাদশাহর সকল কাজের দেখাশোনা করত, দ্বিতীয় ভাই একজন বড় ব্যবসায়ী ছিলেন এবং প্রচুর টাকার মালিক ছিলেন, আর তৃতীয় ভাই অনেক ইমানদার বান্দা ছিলেন। তিনি তার সারাটা জীবন আল্লাহর পথে ইবাদত করে কাটিয়ে দিয়েছিলেন। হঠাৎ একদিন দুই ভাইয়ের কাছে তাদের এই ইমানদার ছোট ভাইয়ের অসুস্থের খবর এসে পৌঁছালে তারা দুই ভাই তাদের ইমানদার ভাইয়ের কাছে তাড়াতাড়ি চলে গেল। সেখানে গিয়ে তারা দেখল তাদের ভাই শেষ নিঃশ্বাস ত্যাগ করার অপেক্ষায়। তখন দুই ভাই তাদের আদরের ছোট ভাইকে জিজ্ঞাসা করলো, ভাই, তোমার কি কোনো শেষ ইচ্ছা আছে? বা তুমি তোমার সম্পত্তিগুলোকে তোমার ছেলে মেয়েদের মধ্যে কিভাবে ভাগ করে দিতে চাও আমাদের বলো, আমরা তাই করব। ভাইদের একথা শুনে ইমানদার লোকটি বলল, তাদের দেওয়ার মতো আমার কাছে কিছুই নেই। তখন তার ভাইয়েরা বলল, তাহলে তুমি আমাদের সম্পত্তির কিছু অংশ নাও, সেই অংশ দিয়ে তোমার ছেলে মেয়ের ইচ্ছা পূরণ করে যাও। তখন ওই ইমানদার ব্যক্তিটি বলল, না, আমার কোনো কিছুর দরকার নেই। তিনি তার ব্যবসায়ী বড়লোক ভাইকে বললেন, ভাই, তুমি আমার একটি কাজ করবে? আমি যখন মৃত্যুবরণ করব, আমাকে গোসল করানোর পর যখন আমাকে কাফনের কাপড় পরিয়ে কবর দেওয়া হবে, তখন কবরের ওপর লিখে দেবে যে পার্থিব ও দৈনন্দিন জীবনের সফলতা কি কোনো কাজে আসতে পারে? পৃথিবীর সফলতা আখিরাতের কোনো কাজে আসবে না। আর আল্লাহ তাআলা পৃথিবীর সকল কাজের হিসাব নেবেন। যদি ভালো কাজ করে থাকেন তাহলে ভালো ফল পাবেন, আর যদি খারাপ কাজ করে থাকেন তাহলে খারাপ ফল পাবেন। এই কথাগুলো লিখে দেওয়ার পর পর 3 দিন আমার কবরের কাছে যাবেন। কিছুদিন পর ওই ইমানদার ব্যক্তির মৃত্যু হলে তার ওই ব্যবসায়ী ভাই কবরে কথাগুলো লিখে দিলেন এবং ভাইয়ের কথা মতো কবরে যাওয়া শুরু করলেন। পরপর 2 দিন যাওয়ার পর সর্বশেষ দিনে অর্থাৎ তৃতীয় দিনে তিনি যখন ভাইয়ের কবরের কাছে থেকে চলে আসতে লাগলেন, তখন একটি জোরে আওয়াজ হলো এবং সেই আওয়াজ ব্যবসায়ী ভাইটি শুনতে পেলেন এবং তিনি ভয় পেলেন। সেখান থেকে দৌড়ে চলে আসলেন। ঘরে পৌঁছানোর পর তিনি যখন রাত্রে ঘুমিয়েছিলেন তখন তিনি স্বপ্নে দেখলেন যে তার ভাই তাকে বলছে, আমি মানুষকে দান করতাম না, তার কারণে আমি কবরে সাজা পাচ্ছি। এই স্বপ্ন দেখার পর ওই ব্যক্তি সম্পূর্ণ বদলে গেল। সে মনে মনে ভাবল, আমার ভাই এত ইমানদার, তারপরও তার কবরে সাজা হচ্ছে। সে তখন নিজের সমস্ত সম্পত্তি দান করে দিয়ে, সব আরাম আয়েশ ত্যাগ করে দিয়ে আল্লাহর ইবাদতে মশগুল হয়ে গেল এবং সে মুসাফিরদের সঙ্গে চলতে লাগলো। সে এক জায়গা থেকে আর এক জায়গায় সফর করে বেড়াতো এবং দিন প্রচার করত। আল্লাহর পথে ইবাদত করতে করতে যখন তার মৃত্যু দুয়ারে উপস্থিত হলো, তখনই তার ভাইকে খবর দেওয়া হলো। তার ভাই তাকে দেখতে আসলে তখন সে শুধু একটি কথাই বলল, আমার একটি শখ আছে, যখন আমি মৃত্যুবরণ করব এবং যখন আমাকে কবরে দেওয়া হবে তখন আমার কবরের ওপর এই কথাটি লিখে দিবেন, প্রকৃতপক্ষে আসল মানুষ তো সে যে চিন্তা করে যে কোনো সময় তার মৃত্যু হয়ে যেতে পারে, যে কোনো সময় তার ক্ষণিকের বসবাস স্থান এই পৃথিবীর মায়া ছেড়ে তার আখিরাতের যাত্রার সাথী তার কবরে শায়িত হতে হবে। আর আমার মৃত্যুর 3 দিন পর্যন্ত তুমি আমার কবরে সাক্ষাৎ করতে যাবে। ভাইয়ের মৃত্যুর পর তার কথা মতো কবরে ওই কথাগুলো লিখে কবরে যাওয়া শুরু করলেন। কিন্তু শেষ দিন তার কবরে একটি শব্দ শুনতে পেলেন এবং সেই শব্দ শোনার পর তিনি ভয়ে সেখান থেকে বাড়ি চলে আসলেন। বাড়ি আসার পর তিনি যখন ঘুমালেন তখন তিনি স্বপ্নে দেখলেন যে তার ভাই তাকে বলছে, এই পৃথিবীর মায়া বেশি দিন করো না। ভাইয়ের কথা শুনে সে ঘুম থেকে জেগে উঠল এবং সে তার সন্তানদের মধ্যে ধন সম্পদ বন্টন করে আল্লাহর কাছে নিজেকে সোপর্দ করে তার ধ্যানে মশগুল হয়ে গেল। এইভাবে কিছুদিন কেটে যাওয়ার পর যখন তার জীবন প্রদীপ নিভে যাওয়ার সময় হলো, তখন সে তার ছেলেদের ডেকে বলল, আমি আমার দায়িত্ব পালন করেছি, বর্তমানে আমার কাছে আর কিছুই নাই।
যা তোমাদের দিতে পারবো। বাবা হিসেবে আমার শেষ ইচ্ছা তুমি আমার কবরে লিখে দেবে। ভয় হয় না কেন সেই সব মানুষদের যারা বুঝতে চায় না কিছুদিন পরে তাদের যৌবন বৃদ্ধে পরিণত হবে, শরীরের সকল সৌন্দর্য নষ্ট হয়ে যাবে, চামড়া কুঁচকে যাবে। বাবার কথা মতো সে তার বাবার কবরে ওই কথাগুলো লিখে দিল এবং বাবা মারা যাওয়ার কয়দিন পর রাতে সে যখন ঘুমিয়েছিল তখন তার বাবা তার স্বপ্নে এসে তাকে জানিয়ে দিল, পৃথিবীতে তুমি তোমার সব কাজকর্ম সেরে নাও এবং যত পারো আল্লাহর ইবাদত করো, মানুষের মধ্যে দান করো এবং সৎ পথে চলো। তোমার জীবন কখন শেষ হয়ে যাবে তুমি বলতে পারবে না। তো বন্ধুরা, ঘটনাটি কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইসলামিক গল্পের চ্যানেলের পাশেই থাকবেন।